All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আজকের আছি Bikash Nursery। Bikash Nursery মানেই কিন্তু সাইট্রাসের ভ্যারাইটিস, বিভিন্ন রকম সাইট্রাসের ভ্যারাইটিস কিন্তু বিকাশ নার্সারিতে রয়েছে। Green World চ্যানেলে কিন্তু বিকাশ নার্সারির প্রতিবেদন দেখেছেন, সেখানে আমরা বেশ কিছু ভ্যারাইটির টেস্ট রিভিউ করেছিলাম, সঙ্গে আমরা কিছু চারাও দেখিয়েছিলাম। তো বর্তমানে বেশ কিছু চারা ইতিমধ্যে রেডি হয়েছে, যেগুলো আমরা প্রতিবেদনের মাধ্যমে অলরেডি দেখিয়েছি, সেইগুলো কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু নতুন আইটেমসও রয়েছে, সেগুলোও কিন্তু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, কারণ আপনারা জানতে পারবেন যে বিকাশ নার্সারির যে সাইট্রাসের কালেকশন কি কি রয়েছে, কী রকম কোয়ালিটির গাছ রয়েছে, কেমন চারার দাম রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, তাহলে আপনারা জানতে পারবেন। তো আর কথা বাড়িয়ে ভিডিওটা লেন্দি করব না, বিকাশদার কাছে যাব এবং এক এক করে আমরা জানবো যে কি কি ভ্যারাইটিস এই মুহূর্তে রেডি রয়েছে। চলুন আমরা বিকাশদার সঙ্গে একটু কথা বলে জেনে নেই যে কি কি ভ্যারাইটিস এখানে রয়েছে। চলুন আমার সঙ্গে। গেছি বিকাশদাকে। প্রথমে বিকাশদাকে এই Green World চ্যানেলে স্বাগত।
নমস্কার।
বিকাশদা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
একদম খুব ভালো।
আচ্ছা।
তো বর্তমানে আমরা আছি বিকাশ নার্সারিতে এবং বিকাশ নার্সারির যে কালেকশন, এর আগে তো আমরা প্রতিবেদনে দেখিয়েছিলাম বেশ কিছু আপনার ভ্যারাইটির রিভিউ।
হুম হুম।
সেখানে বহু মানুষ আমাদেরকে আবেদন করেছিল যে কিছু চারা বিকাশ নার্সারির সম্প্রতি যেগুলো তৈরি হয়েছে সেগুলো সম্পর্কে একটু যদি বিস্তারিত ভিডিও করেন।
আচ্ছা,
তো আজকে চেষ্টা করব বেশ কিছু চারা আমরা দেখাবার। তো প্রথমে আপনি বলুন যে এই বিকাশ নার্সারির বর্তমান চারার কোয়ালিটি কেমন রয়েছে, কি রকম তার দাম এবং কি কি ভ্যারাইটিস নতুন এসছে, সেগুলো সম্পর্কে আমাদের দর্শক বন্ধুদের একটু যদি বলেন।
দেখুন আমি আমার তো বহু রকম গাছ লাগানো রয়েছে, যেটা আমার ভালো লাগে সেটা আমি করি, আরগুলো সব কেটে ফেলি বা সেগুলো তো কলম করি না, যদি নাও কাটা থাকে আর কলম করি না।
হুম,
অনেক ভ্যারাইটি রয়েছে এখনো কলম করা হয়নি, সেগুলো মাদার গাছ রয়েছে ওপাশে। সম্ভবত বহুদিন আগে আপনার ভিডিওতে একটা দেখানো হয়েছিল, এখনো সেই মাদার বাগান খুব দেখানো হয় না, কারণ এখান থেকে আবার একটু দূরে আছে, তাই যাওয়া হয় না।
আচ্ছা
কিন্তু আমাদের মাদার গাছ থেকেই যত চারা আমরা উৎপন্ন করেছি এখানে সব আমাদের মাদার গাছ থেকে।
আচ্ছা
যেমন এগুলো রয়েছে চায়নার, চায়নার আরো রয়েছে এখানে, শুধু এখানে সেল করার জন্যে চটজলদি এখানে আসবো, তাই এখানে একটা বেডে রাখা হয়েছে।
আচ্ছা
ওই আমাদের ওই পেছন দিকে রয়েছে, ওই সাইড এই সাইডে সব দিকে চারা রয়েছে।
প্রচুর দিকেই কিন্তু
এখানে শুধু কিছু নাম লিখে রাখা হয়েছে যেন সামনে থেকে তাড়াতাড়ি নেওয়া যায়।
একদম একদম।
তো এখানে রয়েছে যেটা রামলঙ্গন, এটা গোল্ডেন এইট, হ্যাঁ ওইটা, এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি।
আচ্ছা, এটা চায়না 3 রামরঙ্গন। আচ্ছা, গোল্ডেন মুসাম্বি।
যেটা আমরা যে বড় গাছ থেকে কলম করি এটাই তার প্রমাণ।
আচ্ছা,
ছোট দেখুন এখনো গ্যাপটিং এর কাগজ কাটিনি, কিন্তু ফুল এসে গেছে।
কাগজই কাটা হয়নি অলরেডি, তাতে ফুল।
আমাদের মাদার গাছ হিউজ রয়েছে, তাই আমাদের কচি গাছ থেকে তো কলম করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
এবার কচি গাছ থেকে প্রশ্ন যদি কলম করা হয় তাহলে কি হয়, সেটা 2 বছরের জায়গায় 3 বছর 4 বছর লেগে যেতে পারে যারা এই চারাটা লাগাবে, ফল আসতে দেরি হবে।
হুম
তাই যাদের মাদার গাছ আছে, মাদার গাছের এবং বয়স হয়েছে, ফল ধরেছে, সেসব গাছ থেকে কলম করলে জলদি ফল পাবে আর দ্রুত ফল আসে।
হুম, এবং সেই গাছে দ্রুত ফল আসে।
তাই সেভাবেই দেখে নেওয়া উচিত।
একদমই তাই।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা এখানে রয়েছে নাটাল।
আচ্ছা, এই হচ্ছে নাটাল।
হ্যাঁ, এগুলো নাটাল,
আচ্ছা, এই ধরনের প্রজাতি বিকাশ দা, এই ধরনের প্রজাতি, এই যে নাটাল বললেন, এই ধরনের প্রজাতি বহু ছাদ বাগানি বন্ধু তারা জানতে চান যে এই ধরনের ভ্যারাইটিস গুলো ছাদ বাগানে কি আদৌ করা সম্ভব?
এগুলো নাটাল। হ্যাঁ, মূলত আমরা যা দেখছি, আমরা যে হিউজ টবে করেছি, যেটা গামলাতে, সবই তো হচ্ছে। গামলা হওয়া মানে ছাদেও, সেই টবটা নিয়ে ছাদে রেখে দিলেই হলো।
একদম
তাহলে লেবু কিন্তু সমস্ত লেবুই ছাদে হচ্ছে, এবং সবচেয়ে বেশি ফলদায়ক মনে হয় লেবু প্রজাতির সব কিছু।
লেবু,
হ্যাঁ, লেবু যেমন সাইট্রাস প্রজাতি সব।
এবং দ্রুত ফল আসে এটাই।
হ্যাঁ, এটা হচ্ছে নিউ সেলার।
নিউ সেলার মুসাম্বি।
হ্যাঁ, এই দেখুন আমরা এই গাছটি একটু কমা গাছ, তাই এটা লিখে রাখি, কারণ নয় হয়তো ট্যাগ সমেত কেউ নিয়ে যাবে।
হুম হুম
এই দেখুন, এই যে নিউ সেলার লেখা রয়েছে, তো এর পেছনেও লেখা রয়েছে।
হুম, ট্যাগ সহ,
হ্যাঁ, এবং এই নাম্বারটা আমাদের ডায়েরিতে আছে,
মানে এই নাম্বারের কিন্তু এই ভ্যারাইটিস একদম।
এই ভ্যারাইটির ডায়েরিতে থাকে। সুইট শেষ, সুপার সুইটের চারা।
আচ্ছা, সুপার সুইট এর আগে কিন্তু আমরা এই রিভিউ দিয়েছিলাম সুপার সুইটের, কিরকম মানুষের থেকে সাড়া আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। এবং চারাও খুঁজছে, যে কটা ছিল শেষ হয়ে গেছে, এই কটা তো আর নেওয়ার মতো না। আর সুপার সুইট আবার কিছু কলম করা হয়েছে।
এবং শুধু সুপার সুইটও নয়, এর সঙ্গে কিন্তু উইন্টার কিংও ছিল।
উইন্টার কিং তো ছিল, উইন্টার কিং তো বহু সেল হয়েছে।
Green World চ্যানেলের দর্শক বন্ধুদের থেকে আপনি কিরকম সাড়া পেয়েছেন?
হ্যাঁ, খুব ভালো, এবং প্রচুর বিক্রি হয়ে গেছে অলরেডি।
মানে মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে নিয়ে গেছে।
হ্যাঁ, উইন্টার কিং তো আমরা দেখিয়েছি আপনার চ্যানেলে, যেটা মাটির গাছে কেমন ফল হয়েছিল রিভিউ করেছিলাম আমরা।
একদমই কিরকম ফল, এবং তার রিভিউও করেছিলেন।
সেটা ছিল বিক্সের মান 14 ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি রয়েছে দেখি।
এটা সুইট লেমন। এটা এখানে আমরা কমা গাছে কিন্তু লাগিয়ে রাখি, যেমন সুইট লেমন, এই যে এই গাছটাও সুইট লেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সুইট লেমন এখানে তো অল্প কটা রাখা, ওইদিকে রাখা হয়েছে।
কিন্তু বেড বেড করে রয়েছে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর আইটেমস রয়েছে এখানে। রয়েছে আরো একটা, এটা হচ্ছে, আচ্ছা, এটা কি লেবুরই একটা ভ্যারাইটি নাকি?
এটা সালুস্থানিয়া। হ্যাঁ, লেবুই লেবুই, এই যে চারাগুলো এরকম পাবে।
বাহ।
এটা ছোট ছোটর মধ্যে, যদিও সালুস্থানিয়ার বড় নেই, এটা একই।
আচ্ছা, এ পাশে রয়েছে বেশ কিছু আরো ভ্যারাইটিস, একটু দেখবো কি আছে এটা।
হ্যাঁ, মেডিটেরিয়ান।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এ ধরনের চারা ওই মেডিটেরিয়ানে।
বাহ, একদম বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি এবং মানসম্মত চারা। প্রত্যেকটা চারার কোয়ালিটি কিন্তু আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। আপনারা দেখুন চারার কোয়ালিটি গুলো।
এগুলো হচ্ছে জাপানি সিডলেস,
আচ্ছা, এটা কি বললেন?
জাপানি সিডলেস অরেঞ্জ।
আচ্ছা,
বেশ বড় হয়, বেশ বড় হয়, ভেতরে হলুদ হয়।
বাহ,
আচ্ছা, ক্লোরোমেন্টিনো নুলেস।
ও আচ্ছা, বাহ, দেখুন ভ্যারাইটিস গুলো দেখুন একটু।
আচ্ছা, আবার লিখে তো রেখেছে। এটা কাটল গোল্ড।
কাটল গোল্ড, মহারাষ্ট্রের একটি বিখ্যাত ভ্যারাইটি কাটল গোল্ড।
হ্যাঁ,
তারপরে রয়েছে,
এটা ঠিক উল্টো দিকে নাম নেই, তার মানে ডায়েরিতে লেখা আছে।
আচ্ছা,
হিকশন,
এটা হচ্ছে হিকশন। দেখুন
এইগুলো সবই হিকশন।
এগুলো কিন্তু সবই হিকশন। আচ্ছা, একটু যদি বিকাশ দা, অনেকেই জানতে চান যে এই ধরনের ভ্যারাইটিস গুলো, অনেক তো নতুন বাগানই রয়েছে, তো তাদের জন্য এই ধরনের ভ্যারাইটিস গুলো কতটা উপযোগী এবং তারা এইগুলো কিভাবে ছাদে প্রতিস্থাপন করবে, তাদের জন্য সংক্ষেপে যদি দু চার কথা আপনার মূল্যবান কিছু টিপস।
হ্যাঁ, দেখুন, সাইট্রাসের সব ভ্যারাইটি ছাদে হয়, সেটা তো বললাম, কিন্তু আপনারা কিভাবে লাগাবেন এইসব গাছ তো আসলে আমাদের চাইতেও কিন্তু এক্সপার্ট লোক আছে যারা ছাদে করে, বাড়ির আঙ্গিনায় করে।
হুম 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 হুম
আমরা তো ব্যবসায়ী, কিন্তু যারা মন দিয়ে প্রাণ দিয়ে গাছ খেয়ে মানুষ করছে তারা কিন্তু আমাদের চাইতেও সুন্দর যত্ন করে এবং খুব সুন্দর তার ফিগার নিয়ে আসে, কাটিং করে করে খুব সুন্দর সুন্দর গাছ করে।
হুম হুম হুম
তাই ছাদ বাগানিদের আপনার অনুষ্ঠানে গিয়ে আমি বলেছিলাম গত, যে আমি আপনাদের দেখতে আসি যারা মন দিয়ে প্রাণ দিয়ে সযত্নে এত সুন্দর সুন্দর গাছ করেন যে আমরাও করতে পারি না।
একদম,
তা ছাদ বাগানিরা কিন্তু ভালোবেসে গাছ তৈরি করে। আমরা তো বিজনেসম্যান, তবুও আমরা নির্ধারণ করি কোন জাতটা দিতে হবে, প্রকৃত জাতটা দিতে হবে মানুষের হাতে তুলে, তার জন্য সেই দায় দায়িত্ব আমাদের।
হুম হুম,
কিন্তু গাছ কিন্তু তৈরি করে বিশেষ করে সুন্দর করে ছাদ বাগানিরা, খুব খুব সুন্দর করে গাছ, অনেকের ছাদ তো দেখতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর গাছ করে।
ছাদ বাগানি বন্ধুরা।
যাই হোক, যেটা তারা তো জানে, তারা এক্সপার্ট লোক, যারা জানেন না তাদের জন্য বলি, এটা আপনি জৈব সার, মাটি, আর যেই পরিমাণে আমরা হাড়গুলো শিংকুচি দেবো সেটা ধরুন একটি আমরা 20 ইঞ্চির কথা বলে দিই, একটা 20 ইঞ্চি টবে বেশি নয়, 50 গ্রাম হাড় গুঁড়ো, 50 গ্রাম শিংকুচি আমরা বেশি ব্যবহার করলে, যখন আমরা এসব মাটিতে মিশিয়ে ধরুন 200 গ্রাম হাড় গুঁড়ো 200 গ্রাম শিংকুচি দিলাম, তাহলে কত?
হুম, হুম
400 গ্রাম চলে গেল। সর্ষের খোল আপনি 200 গ্রাম দিলেন, 600 গ্রাম চলে গেল। 10-26-26 সার যদি 100 গ্রাম দেওয়া হয় তাহলে 700 গ্রাম চলে গেল। এই সব সারগুলো একসাথে দিয়ে যদি গাছ লাগানো হয় তাহলে কিন্তু গাছটা প্রথম থেকে হলুদ হতে পারে এবং সে দুর্বল হতে পারে।
হুম এবং
এ কারণে ওই যে হাড় গুঁড়ো শিংকুচি সেগুলো কিন্তু একটা পচন ক্রিয়া আছে, সর্ষের খোলের পচন ক্রিয়া আছে বিশেষ করে। তো এইগুলো যখন পচতে থাকে, পচে গিয়ে তারপরে খাদ্যে পরিণত হয়।
হুম
এই পিরিয়ডটায় গাছকে মেরেই দিতে পারে।
একদম
তাই হাড়গুঁড়ো শিংকুচি আমরা কম পরিমাণে দেবো প্রথমত লাগানোর সময়। যখন তাদের শেকড় গজিয়ে যাবে তখন আমরা একটু বেশি করে দিতে পারি, কিন্তু তাও যদি কোনো গোবর সারের সাথে মিশিয়ে সাইডে রেখে দেবে, সেটা 20 দিন পরে সেটা দিয়ে দেবে, তাহলে কি হবে, তার যে পচন ক্রিয়াটা ওখানে শেষ হয়ে যাবে। আমি এবার সারটাই এনে দিলাম একদম প্রস্তুতকৃত, তাহলে গাছের আর কোনো ক্ষতি হয় না।
একদমই তাই,
এটা আমার মতে, আমি অনেক ক্ষেত্রে আমি এটা করে থাকি।
একদমই সঠিক কথা। তো অতিরিক্ত খাবার দিয়েই কিন্তু আপনারা গাছগুলোকে মেরে ফেলেন। তো যে পরামর্শ বিকাশদা আমাদেরকে দিলেন এবং আপনারাও শুনলেন, এই পরামর্শটুকু যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু এই রকম গাছ করা সম্ভব এবং সেই গাছে কিন্তু ফলন ধরানো সম্ভব। চলুন আমরা নেক্সট ভ্যারাইটি।
আমি এক্সাম্পল হিসেবে একটা কথা বলি।
হ্যাঁ।
মেদিনীপুর থেকে কোনো ভদ্রলোক আমার কাছ থেকে 16টা গোল্ডেন মুসাম্বি নিয়েছিল।
হুম
তো আমাকে উনি নিয়ে যাওয়ার 20 দিন পর ফোন করলো যে দাদা আপনার কাছ থেকে 20টা গাছ নিয়েছিলাম, তা অন্তত ওই 20টাই মরার মতো, আপনি কি গাছ দিলেন? আমি বললাম আপনি হাড়গুঁড়ো শিংকুচি কতটা দিয়েছেন? আমি কিন্তু সোজাসুজি হিট করলাম ওনাকে।
আচ্ছা।
আমি বুঝতে পেরেছি উনি কিছু করছে না, কেন ভালোই দিয়েছি আমি, তবু কেন গাছ মরলো?
হুম
তার মানে উনি জানে খাবারটা আমি পর্যাপ্ত দিয়েছি, আসলে উনি বেশি বেশি দিয়ে গোড়ায় দিয়ে ওই সব গাছগুলো মেরে ফেলেছে।
হুম হুম গাছটাকে মেরে ফেলেছে মানে একদম
প্যাকেট গাছ মরবে কেন? তখন বলে না আমি ভালোই দিয়েছি। আমি বললাম ওখানেই তো ক্ষতি করেছে, ব্যাপারটা তার গাছ তার জন্যই মরেছে। প্যাকেটের গাছ যদি এমনি লাগিয়ে রাখা যায় তবু মরবে না।
একদম।
হ্যাঁ, এই গাছটি যদি আমরা দেখুন, এই গাছ এর যে এলা তৈরি হয়েছিল সেখান থেকে এই প্লাস্টিকের হালটা দেখুন খারাপ হয়ে গেছে, ছিঁড়ে যাচ্ছে। তার মানে এটা কবেকার? তাহলে এই গোড়ায় সে তো গাছ আমি যদি এটা খুলেও ফেলি তবু গাছ মরার কথা না।
কিন্তু মরল বেশি খাবার দিয়ে।
বেশি খাবার দিয়ে, যে খাবারের মানে হিটেই কিন্তু গাছ নিতে না পেরে, প্রত্যেকটা খাবারের কিন্তু একটা করে হিট হয়, হিট জেনারেট হয়, এবং সেটা যখন মাটিতে মেশে সেইখান থেকে কিন্তু গাছ সেই খাবার শিকড় থেকে নিতে পারে না, যার ফলে কিন্তু গাছ মরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সময় হিট হয়, খাবারগুলো পচতে থাকে। হ্যাঁ হ্যাঁ, তার শেকড়টাকেই তো খারাপ করে দিচ্ছে।
এবং অতিরিক্ত খাবার দিয়েই কিন্তু আপনারা গাছগুলোকে মেরে ফেলেন। তো যে পরামর্শ আপনারা বিকাশদার থেকে শুনলেন সেই পরামর্শটুকু মেনে চলুন, তো আপনাদেরও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। বেশ কিছু রয়েছে এখানে নতুন ভ্যারাইটি, যার মধ্যে কিন্তু ফুল এসছে।
এটা ফুলে মোসাম্বি, এই দেখুন একটা ফুলে রয়েছে।
আচ্ছা, এই হচ্ছে সেই ফুলে মিসম্বি। হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে আমরা তো বড় গাছ থেকে করি, তাই এসছে।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা জাত ফুলে মুসাম্বি।
দারুণ জাত, দারুণ জাত। হ্যাঁ আচ্ছা, এগুলো সম্ভবত পাঞ্জাব কিন্ন ছোট।
আচ্ছা, এই হচ্ছে পাঞ্জাব কিন্ন,
আচ্ছা, এটা কোনো লেখা দেখছি না, ম্যানেজার আসলে বলতে পারতো। আর এগুলো ইন্ডিয়ান মুসাম্বি।
এই হচ্ছে সেই ইন্ডিয়ান সিকি মুসাম্বি, অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয় ভ্যারাইটি।
এবং ইন্ডিয়ান Bikash Nursery মানেই কিন্তু ইন্ডিয়ান সিকি মুসাম্বি।
এবং হ্যাঁ অবশ্যই
এটা কিন্তু বাংলার প্রত্যেকটা লোক, ভারতবর্ষের প্রত্যেকটা লোক কিন্তু জানেন। তো আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটিস ছাদ বাগানে করতে পারেন। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা বেডে। বিকাশদার মানেই কিন্তু প্রচুর ভ্যারাইটি, আমরা বেশ কিছু ভ্যারাইটি দেখলাম। এছাড়া বিকাশদা, আপনাকে আমি প্রশ্ন করব যে এই ছাড়া যেগুলো দেখালেন, এছাড়া আর কি কি ভ্যারাইটিস আপনার কাছে এই মুহূর্তে রেডি রয়েছে?
এখানে আমরা দেখাইনি উইন্টার কিং, তারপর হিমাচল মালটা বলে একটা মালটা একটা আছে।
আচ্ছা, হিমাচল মালটা, এটা আমাদের প্রতিবেদনে দেখানো হয়েছিল,
আচ্ছা, সেটা আচ্ছা দেখানো হয়েছে।
ঠিক আগের প্রতিবেদনে আমরা দেখিয়েছি হিমাচল মালটা, থাইটু কমলা।
এবং হ্যাঁ, থাইটু কমলা, আবার কিন্নু আমাদের নিজেদের তৈরি। আচ্ছা, ওইখানে দেখো প্রচুর চারা রয়েছে, ওইগুলো সব ফুলে মুসাম্বি, ওই যে পেছনের গুলো,
আচ্ছা, মানে ওই যে বড় বড় যেগুলো রয়েছে।
না না এই যে, না না এই ছোটগুলো, এই হ্যাঁ বড়র আগে, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে যে এ পাশের গুলো তো রয়েছে তোমার ভেরিকেটেড,
আচ্ছা, এই যে ছোটগুলো সামনের দিকে রয়েছে, মানে মাঝামাঝি যে ব্রেডটা রয়েছে। আচ্ছা, ওগুলো একটু আমরা গিয়ে সামনে গিয়ে রয়েছে, প্রচুর কিন্তু স্টক রয়েছে। প্রথমেই বিকাশদার কাছে জানবো এটা কি ভ্যারাইটিস আছে।
এটা ফুলে মুসাম্বি সবই।
আচ্ছা, এখানে কিন্তু সব রয়েছে ফুলে মুসাম্বি, আর এপাশে রয়েছে,
হ্যাঁ, ওই ভেরিকেটেড মুসাম্বি যেটা,
আচ্ছা এটা হচ্ছে সেই ভ্যারিকেটেড মুসাম্বি।
হ্যাঁ
মানে এইটা এবং ভ্যারিকেটেড মালটা দুটো কি আলাদা নাকি একই?
না না এটা হচ্ছে, হ্যাঁ যেটা মালটা বলছে অনেকে, হ্যাঁ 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 ভেরিকেটেড, এটাও তো ভেরিকেটেড।
ভ্যারিকেটেড মালটা একটা যেটা হয়, যেটা ভ্যারিকেটেড হয়। আচ্ছা
এখন তো ভেরিকেটেড তো মোসাম্বি আমি জানি, আবার কেউ হয়তো বা কিছু বলছে। আচ্ছা, এটা হচ্ছে আফ্রিকান কমলা এগুলো।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেই আফ্রিকান কমলা, যেই আফ্রিকান কমলার রিভিউ কিন্তু এই Green World চ্যানেলে আপনারা এর আগের প্রতিবেদনে দেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
অত্যন্ত মিষ্টি একটি জাত এবং অধিক ফলনশীল একটা জাত। আপনারা ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটিস করতে পারেন। এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর মানসম্মত চারা, যেটা আফ্রিকান কমলা বলে পরিচিত। আচ্ছা বিকাশ দা, এই ধরনের ভ্যারাইটিস আপনার এখানে তো অনেকে অনেক দূর দূর থেকে অনেকে আসতে পারেন না, তাদের জন্য কি অনলাইনের সুবিধা রয়েছে?
হ্যাঁ তো আমরা ফাঁকে ফুঁকে দিই আর কি, কিন্তু কন্টিনিউ হয় না। কারণ আমাদের যখন খুব ভিড় হয় তখন আমি কেউ আমাকে ফোন করলে মানাই করি যে দেখুন আপনি আসুন। আর যখন এবার কবে আমার সময় হবে সে তো আর জানে না, ফলে যখন হয়তো আমি ফাঁকা আছি দেখলাম ফোন করলো, ঠিক আছে সময় আছে দিয়ে দিই, এই সব করে দিই আর কি। তবু যোগাযোগ করতে পারেন এই আর কি।
একদম। তো যারা একদমই আসতে পারছেন না তাদের জন্য রয়েছে কিন্তু অনলাইনের সুবিধা, তারা অনলাইনের সুবিধাটুকু নিতে পারে। আরো একটা নতুন বেডের সামনে রয়েছে কিন্তু প্রচুর এখানে গাছ। স্টকটা প্রথমে আমি আপনাদের দেখাবো। প্রথমে বিকাশদা বলুন, এই যে এত পরিমাণ এখানে রয়েছে, এটা কি ভ্যারাইটিস রয়েছে?
এটা ওই আফ্রিকানেরই ছোট,
আচ্ছা, এটা হচ্ছে আফ্রিকান কমলা, ছোটটা।
ছোট।
দেখুন কত সুন্দর মানসম্মত চারা, প্রত্যেকটা চারার কিন্তু হেলদি এবং কোয়ালিটি সম্পন্ন চারা। আপনাদের পছন্দসই চারা কিন্তু আপনারা নার্সারি থেকে এসে বেছে নিয়ে যেতে পারেন। আর এই ধরনের ভ্যারাইটিস কিন্তু অনলাইনেও করা যাবে, কিন্তু অনলাইনে না নিয়ে আমি বলবো নার্সারিতে এসে নিলে সব।
নার্সারিতে আসুক, আসলে কি হবে আমরা কিভাবে কি করছি এবং আমাদের নার্সারির হালচাল বুঝতে পারবে, সত্য মিথ্যা কিছুটা বিচার হয়ে যায় নার্সারিতে আসলে।
হুম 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 একদমই তাই।
আমি মূলত তার জন্য সবাইকে বলি এসে দেখুন, এসে নিন, হয়তো বা কষ্ট হবে কিন্তু আপনি আনন্দ পাবেন আমার এরিয়া ঘুরলে।
এবং নিজেরা চোখে, একদমই একদমই, এবং একদমই তাই।
কারণ দেখুন চারদিকে ফল টল ধরে আছে।
যারা এসছেন তারা জানেন, যারা আসেননি তাদেরকে বলবো নার্সারিতে আসুন এবং আপনাদের এই জায়গাটা অত্যন্ত পছন্দ হবে এবং ভালোও লাগবে।
হ্যাঁ,
আপনারা কিন্তু এই ধরনের চারা কিন্তু দেখে ঘুরে নিয়ে যেতে পারেন। লেবু দেখাতে দেখাতে আমি এখানে দেখলাম যে খুব সুন্দর দুটো আম গাছে দারুণ মুকুল এসছে এবং এত পরিমাণ মুকুল এসছে, এবং দুটো গাছের আমি গোড়া দেখাতে বলবো একটু। প্রথমে বলুন বিকাশ ভাই, গাছের বয়স কত?
এটা আজ 6 থেকে 7 বছর মতো হবে, 6 বছর, হ্যাঁ 6 বছর হবে।
6 থেকে 7 বছর। মানে আপনারা কিন্তু দুটো হাত দিয়ে গোড়াটা ধরতে পারবেন না, কি তাই তো?
হ্যাঁ, দারুণ দারুণ সুন্দর গাছ এটা।
হ্যাঁ, তো এত সুন্দর। এ কি ভ্যারাইটিস আছে এটা?
এটা 4 কেজি।
আচ্ছা, এই হচ্ছে 4 কেজি।
হ্যাঁ
এই 4 কেজি আম কিন্তু গত বছরে আমি দেখেছিলাম এখানে প্রচুর হয়েছিল, এবং এই 4 কেজি আমের এখানে প্রতিবেদনের মাধ্যমেও আমরা দেখিয়েছিলাম।
হ্যাঁ, প্রচুর আম হয়েছে। এই গাছেই 2.5 কেজি অবধি হয়েছে আর কি। 4 কেজি তো আমরা নাম বলি, কিন্তু 2.5 কেজি অবধি হয়েছে এই গাছে।
আমি নিজে এসে দেখেছিলাম একদম। আর এ পাশে রয়েছে, এটা কি আছে?
এটা হচ্ছে আমার নার্সারির বিখ্যাত একটা ভ্যারাইটি, যেটা ব্যানানা কাঁচা মিঠে আমরা বলি।
আচ্ছা, এটাও কিন্তু আমি দেখেছি এবং আপনি আমাদের প্রতিবেদনেও কিন্তু বলেছিলেন যে ব্যানানা কাঁচামিটে, অনেকে বলেছিল যে ব্যানানা কাঁচামিটেটা আবার কি?
হ্যাঁ, এটাও দারুণ দারুণ। হ্যাঁ দেখি, হ্যাঁ না, এটা যদিও আমার নাম দেয়া, কারণ ব্যানানা স্টাইলের, কিন্তু এটার ওজন বেশি।
আচ্ছা
এটা হচ্ছে 500 থেকে 700 গ্রাম।
আচ্ছা,
এটা টবের গাছে কতটা হবে জানি না, তবে মাটির গাছে 700 গ্রাম অবধি হয়। একটা ফজলি আম যেমন তেমন, কিন্তু এটা লম্বা স্টাইলের, এটা কাঁচা খান পাকা খান দুটোই ভালো।
কাঁচাতেও মিষ্টি এবং পাকাতেও মিষ্টি।
হ্যাঁ, পাকাতেও মিষ্টি।
আপনার পেছনে আমের মাদার বাগানে কিন্তু এই আমের মাদার ছিল, হ্যাঁ আমি সেটা দেখিয়েছিলাম এবং প্রত্যেকে দেখেছিলেন কি পরিমাণ ফল হয়েছিল।
হ্যাঁ রয়েছে তো, আমার রয়েছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম বড় বড় লম্বা লম্বা ব্যানানা কাঁচা মিঠে, যেটা বিকাশ দা নেওয়ার নাম একমাত্র তারই আছে অধিকার।
হ্যাঁ, কিন্তু দেখুন সমস্ত ডগাতে মুকুল, এগুলোও মুকুল হবে।
তো মানে কোনোটাই মিস যাবে না,
হ্যাঁ, কোনোটাই মিস যাবে না। দেখুন আবার এগুলো তো বড় হয়েই গেল প্রায়।
প্রত্যেকটাই একদমই। আচ্ছা, এই ধরনের মুকুলের তো বিশেষ কিছু পরিচর্যা লাগে।
হ্যাঁ, পরিচর্যা তো করছি এখন, কিছু ফাঙ্গিসাইড সাপ আর তার সাথে ইমিডা কেন দিচ্ছি সেটা বোঝা দরকার আগে, সেটা বুঝলে মানুষ অন্য ওষুধও ব্যবহার করতে পারবে।
হুম হুম,
এই ফুলগুলো বিশেষ করে লেদা পোকা দ্বারা খুব একটা ক্ষতি হয় না, ক্ষতি হয় উড়ে আসা পোকা।
মানে কালো কালো গুঁড়ো গুঁড়ো।
শুধু কালো যেটা জাপ পোকা হতে সেটা কালো কালো গুঁড়ো গুঁড়ো, সেটা হচ্ছে জাপ পোকা।
হ্যাঁ
এ ধরনের আরো অনেক পোকা আছে যেটা আপনি দেখবেন ফুলে নাড়া দিলে উড়ে বেড়ায়, তো ওরাই ক্ষতি করে।
হুম,
তার জন্য ইমিডা দিলে এই উড়ে আসা পোকাগুলো সব মরে যায়।
আচ্ছা,
এবং আমরা পরিমাণে একটু কম দেবো, 1 লিটার জলে 2 ফোঁটা মতো বা 3 ফোঁটা দিলে, আর ওর সাথে ফাঙ্গিসাইড দিতে হবে 2 গ্রাম, যেটা সাব বা স্পিন।
হুম হুম হুম,
এইগুলো দিয়ে রাখলে কি হয়, ফুলগুলো সুস্থ থাকলে ফল দাঁড়াবে, ব্যাস।
একদম, মানে ম্যাচিওর গুটি সেট হবে এবং ফলন হবে
আর এই আর কিছু। হ্যাঁ হ্যাঁ, তার জন্যেই আমি এইগুলো সপ্তাহে একদিন দিই।
একদম। তো কিছু টিপস আপনারা জানলেন, এই ধরনের আপনাদের আম গাছের মুকুলের পরিচর্যাটাও কিন্তু আপনারা করতে পারেন। আরও কিছু বেশ নতুনত্ব রয়েছে, এমন কিছু ভ্যারাইটিস আমি দেখাবো। প্রথমে এই যে বেডে প্রচুর রয়েছে, এই পাশ থেকে একেবারে ওই অবধি। তো বিকাশ দা, এখানে এগুলো কি কি আছে?
এইগুলো এখানে ইন্ডিয়ান মুসাম্বি করা হয়েছে। এই গাছগুলো মোটামুটি 2.5 ফুট 3 ফুট হবে এই প্যাকেটে, আর তার জন্য প্রস্তুত করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন এইগুলো
মানে এগুলো এখন কেউ এলে নিতে পারবে তো?
হ্যাঁ নিতে পারে।
তো এই ধরনের ভ্যারাইটিস আপনারা নিতে চাইলে এই মুহূর্তে আসলেও কিন্তু পাবেন, আর অনলাইনেও কিন্তু রয়েছে। আর এপাশে রয়েছে আরো কিছু বেশ ভ্যারাইটি।
এখানে শুধু ভ্যারাইটি দেখুন, আমরা যে এখানে চারা তৈরি করি, দেখুন আমাদের প্রসেসগুলো দেখছেন এখানে।
আচ্ছা,
এই যে সমস্ত গ্রাফটিং করা রয়েছে, ওই যে হ্যাঁ ওই যে সব এইভাবে।
প্রথম স্টেপে একদম একদম, হ্যাঁ।
আবার কেউ ধরুন ফুটছে, কেউ বড় হচ্ছে।
আচ্ছা, মানে বিভিন্ন স্টেজে,
হ্যাঁ, আমরা যে চারা নিজেরা তৈরি করি সেটার বড় প্রমাণ হচ্ছে এটা। যেমন এই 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 যে বেডটা দেখুন ছোট বেরোচ্ছে,
মানে একদম ফুট, মানে মানে ফচকি বেরোচ্ছে।
এই যে বেরোচ্ছে, এটা চোখ কলম করা। হ্যাঁ,
তো
এই এটা ভ্যারাইটিটা কি আছে দেখি, এটা কাটল গোল্ড।
এটা হচ্ছে কাটল গোল্ড, মহারাষ্ট্রের একটি বিখ্যাত ভ্যারাইটিস।
হ্যাঁ, কাটল এইভাবে স্তরে স্তরে সাজানো রয়েছে বিভিন্ন ভ্যারাইটি।
মানে এই রকম পরস্পর কিন্তু এক একটা করে ভ্যারাইটিস রয়েছে এবং সবই কিন্তু এক স্টেজের মধ্যে রয়েছে এবং এইখান থেকে আবার পরে একটা স্টেজে কিন্তু আসছে। আচ্ছা, এইখানে এখানে বেশ কিছু একটু বড় দেখা যাচ্ছে গাছ, এগুলো কি আছে? এই যে এপাশের এগুলো?
এইগুলো মিস্টেক হয়ে গেছে। এই যে এখান থেকে এদিকে সব কলম।
আচ্ছা
আচ্ছা, এগুলো ভ্যারাইটি দাদা লেখা আছে। এটা হচ্ছে ছাতুকি।
আচ্ছা
এটা একটা ইসে বাতাবি, এটা বাতাবি, এটা হচ্ছে ওই যে রেড বাতাবি, আর এটা আমাদের একটা লোকাল বাতাবি, দারুণ খেতে।
আচ্ছা, মানে লাল বাতাবি যেটা।
ওই রেড বাতাবির চাইতেও ভালো খেতে।
আচ্ছা, আর এ পাশে একদম সামনের দিকে এটা কি আছে?
হ্যাঁ, এটা দেখছি, এটা আফ্রিকান মালটা।
এই হচ্ছে, এই দেখুন ফুল, চোখ বেরোতে না বেরোতেই কিন্তু দেখুন ফুল এসছে।
দেখুন ফুল, চোখ বেরিয়েই ফুল এসে গেছে।
যে এইগুলো একদম পূর্ণ ম্যাচিওর ডাল থেকেই কিন্তু করে করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে
যারা জানেন তারা এই নিয়ে প্রশ্ন করবেন না, কারণ যারা অনেকেই তো জানেন। তো দেখুন সবে চোখ ফেটেছে, তার সাথে সাথে কিন্তু ফুলও বেরিয়ে গেছে। তো এই
এটা হচ্ছে ওই আপনি যেটা বললেন তার জন্যই হয়।
একদম
আচ্ছা, এই যে রয়েছে এগুলো,
এই যে এপাশে এগুলো কি আছে?
এই এখানে সব এখন চোখ বসানো হয়েছে, বিভিন্ন ভ্যারাইটি, এই এক গাছে দু রকম করে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ডাবল কিন্তু ভ্যারাইটিস রয়েছে একটা গাছে।
হ্যাঁ, কমলা এবং মোসাম্বি।
কমলা মুসাম্বি একই গাছ থেকে আপনারা পাবেন, তার জন্যই কিন্তু এগুলো রেডি হয়েছে।
হ্যাঁ, এটা চেষ্টা চলছে। যেমন এই দেখো, এই দুই ডালে কিন্তু দুই রকম আছে অলরেডি।
আচ্ছা,
দাদা দেখছো চোখ ফুটছে।
এই যে চোখ ফুটছে, হ্যাঁ হ্যাঁ একদম, এই যে চোখ ফুটছে। এদিকে একটা ভ্যারাইটি, এদিকে একটা ভ্যারাইটি।
এখানে সম্ভবত আরো বেশি দিয়েছে, চারটে দিয়েছে, এখানে একটা, এখানে একটা, এই একটা, এই একটা।
আচ্ছা, মানে চারটে, মানে এক একটা গাছ থেকে কিন্তু আপনারা চার ধরনের ভ্যারাইটিসের ফলন পাবেন। সেই অনুযায়ী কিন্তু গাছগুলো রেডি হচ্ছে এবং আগামী দিনে এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো হয়তো 2 মাস লাগবে রেডি হতে।
মানে আগামী আরো 2 মাসের মধ্যেই কিন্তু আপনারা এই ভ্যারাইটিসগুলো হাতে পাবেন। তো দেখতে থাকুন, এই ধরনের ভ্যারাইটিস কিন্তু বিকাশ নার্সারির তরফ থেকে আপনাদের হাতে তুলে দেওয়া হয়।
এদিকে রয়েছে সব গোল্ডেন মোসাম্বি,
আচ্ছা, এই দিকটা রয়েছে পুরো গোল্ডেন মুসাম্বি। একদম দেখুন, একটা গোল্ডেন মুসাম্বি স্টকটা একটু বলবো ক্যামেরা পার্সনকে দেখিয়ে দিতে কি হারে তৈরি হয়েছে। আপনারা যত চাইবেন তত পাবেন। দেখুন সামনের দিকে রয়েছে ওটা কি বললেন?
ভুটানি, ভুটানি, ভুটানি কমলা।
ভুটানি, মানে ভুটানি কমলা, ভুটানি কমলা,
এটা বড় সাইজের এবং ফার্স্ট খাওয়া যায়, সবার আগে খাওয়া যায় ভুটানি।
ভুটানি কমলা একদম।
অল্প কালার হলেই মিষ্টি।
এবং মানে ফলের সংখ্যাও কিন্তু বেশ ভালোই এবং বড় সাইজের কিন্তু হয় এবং অত্যন্ত মিষ্টি একটা জাত, আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ, বড় সাইজের।
আর ওর পরে এটা কি আছে, এই যে সেকেন্ডে রয়েছে, সেকেন্ড বেডে, সেটা একটু একটু বলুন।
ও লেখা দেখতে হবে।
এই যে,
এটা বলে কোনো মৌসুম্বির ভ্যারাইটি হবে, ওটা ভিয়েতনাম
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম, এটা তো আপনারা জানেনই।
জানেনি। আর এখানে এগুলো ইন্ডিয়ান, এটা সুইট লেমন,
এটা হচ্ছে সুইট লেমন, আর এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি,
এটা ইন্ডিয়ান সিকি, এটা ফুলে মৌসুম্বি, এটা কিন্নু।
এটা ফুলে মুসাম্বি, এটা হচ্ছে কিন্ন, মানে যেটা হচ্ছে আমরা কাশ্মীর কিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে চলে এসেছি আরো একটা নতুন বেডে। এগুলো কি আছে?
এটা গোল্ডেন মুসম্বি।
আচ্ছা, এগুলো গোল্ডেন মুসাম্বির একটু বড় গাছ কিন্তু, যেগুলো যারা এগুলো একটু বড় নিতে চান তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট।
হ্যাঁ, এগুলো 200 টাকা দামের। এটা সামনের বছরের ফুল,
আপনি এই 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 সামনের বছরেই কিন্তু এতে ফল ম্যাচিওর করবে।
শিওর শিওর।
আপনারা এই গাছগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। হ্যাঁ, বেশ বড় সাইজের গাছ আছে।
অলরেডি দেখুন এবছরই ফুল এসছে।
এই যে দেখে নিন।
তবু আমি বলবো যদি কেউ এখন লাগায় এই গাছটা নিয়ে ফল না নেওয়ার জন্য, না নিলে ভালো।
হ্যাঁ, মানে ফলটা না নিলে গাছটাকে গ্রোথ করার দিকে মন দিলে পরবর্তীকালে এই গাছের থেকেই কিন্তু আপনি আরো বেশি ফল পাবেন, এবং সেই ফল কিন্তু প্রত্যেকটাই ম্যাচিওর হবে, একটাও ঝরে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি ফল পাবে। হ্যাঁ হ্যাঁ, এবং গাছ সুস্থ থাকে।
বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও অনেক ভ্যারাইটিস রয়েছে যেগুলো একটা প্রতিবেদনের মাধ্যমে কখনোই কিন্তু দেখানো সম্ভব নয়। তো আপনারা আসুন এবং এখান থেকে দেখে ঘুরে নিয়ে যান। এবার আমি বিকাশদার কাছে জানতে চাইবো, বিকাশদা, যে প্রতিবেদনের মাধ্যমে আপনি ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো দর্শক বন্ধু সকলেই জানেন, আপনি একবার বলে দিন কিভাবে আপনার এই নার্সারিতে পৌঁছবে কলকাতা এবং কলকাতার আশেপাশে থেকে।
এটা মূলত নদিয়া জেলা রানাঘাটের পাশে গাংনাপুর, রায়নগর এবং গাংনাপুরের মিডিলে এই নার্সারিটা। যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা গাংনাপুরও নামতে পারেন, রায়নগরও নামতে পারেন। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা বনগাঁ হয়ে আসবেন না, তাহলে আপনার 30 মিনিট বেশি সময় লাগবে। রানাঘাট হয়ে আসলে আপনি 30 মিনিট সেভ করতে পারবেন। তাহলে রানাঘাটে আসুন, রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে নব রায়নগর স্টেশনে নামুন। যারা উত্তর দিক থেকে আসবেন, অর্থাৎ মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা রানাঘাট হয়েই আসতে হবে। তো রানাঘাটে এসে সেই রানাঘাট বনগাঁ লোকাল ধরে নবরায়নগর স্টেশন 7 থেকে 8 মিনিট সময় লাগে জাস্ট। তো যারা টোটো চালায় তাদের বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন রায়নগরে এসে, তো তারা কিন্তু আপনাকে সহজে এখানে নিয়ে আসবে। সকলেই আমাকে চেনে। আমার ফোন নাম্বার 9002716291।
একদম। তো যারা আসতে চাইছেন তারা আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন এবং এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন বিকাশ নার্সারিতে। আর বিকাশ নার্সারিতে যারা একদমই আসতে পারছেন না, তো তাদের জন্য রয়েছে অনলাইনের সুবিধা। তো অনলাইনের যে নাম্বারস রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে আপনারা ফোন করে জেনে নেবেন কি প্রসিডিওরে অনলাইনে অর্ডার করতে হবে এবং আপনারা এইখান থেকে বসে কিন্তু অনলাইনে গাছ নিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ কিন্তু বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং ধন্যবাদ জানাই বিকাশ দাকে, কারণ বিকাশ দার ডাকে Green World এসেছিল এই ধরনের কিছু নতুন ভ্যারাইটিস আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার বিকাশ দাকে এবং নমস্কার জানাই আপনাদেরকেও।
নমস্কার, নমস্কার আপনাকে।
ধন্যবাদ।